আসসালামু আলাইকুম, নতুন আরো একটা লাইভে যুক্ত হলাম। আজকের লাইভে থাকবে হিউজ কালেকশন আছে। তো আজকের এই বাইকগুলো সম্পর্কে আমাদের জাহাঙ্গীর ভাই সবকিছু ডিটেলে বলবে এবং কোনটার কত প্রাইস থাকবে ইনশাল্লাহ জানতে পারবেন। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু আজকে হিউজ কালেকশন আছে, আর ওয়ান ফাইভ থেকে শুরু করে আর টি আর, মানে কম রেঞ্জের অনেক গাড়ি আছে, মিড রেঞ্জ, হাই রেঞ্জ, সব রেঞ্জের গাড়ি আছে। তো জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই কি অবস্থা ভাই? আজকে নাকি ধামাকা থাকতেছে? তো আজকের লাইভে আমি দেখা দিচ্ছি কোন কোন গাড়িটা থাকবে, কোনটা কত প্রাইস থাকবে বলে দিচ্ছি, আমি প্রাইস গুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা জিক্সার এসএফ আছে, জিক্সার এসএফ, এটার প্রাইসও থাকবে কম, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন এই এসএফ গাড়িটা, এসএফ গাড়িটা পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। আর এই পাশে আছে দেখেন জিএসএক্স আর, আর ওয়ান ফাইভ, অনেক কালেকশন আছে, ফোর বি আছে, হাঙ্ক আছে, এবং কি বলে জিক্সার নেকেড ভার্সন আছে। অনেকেই চাইতেছিলেন যে ভাই এই গাড়িগুলো আছে কিনা। আবার পঞ্চাশ ষাট হাজার টাকারও গাড়ি আছে, পালসার এনএস আছে, এবং আরো ডিসকভার আছে, স্ট্রাইকার আছে, আরটিআর আছে, অনেক হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ। তো অবশ্যই বরাবরের মতো আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আজকে কি কি কালেকশন আছে সবগুলো আমি দেখা দিব, আর কোনটার কত প্রাইস অবশ্যই জানা দেবো। একটা আরটিআর আছে আমাদের কাছে, মাত্র অনলি সত্তর হাজার টাকায় পাবেন এই আরটিআরটা, দশ বছরের নাম্বার করা, অনলি সত্তর হাজার টাকায় পাবেন এই অ্যাপাচি আরটিআরটা। এবং স্ট্রাইকার পাবেন মাত্র অনলি সত্তর হাজার টাকায়, স্ট্রাইকার পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, স্ট্রাইকারও পাবেন। পাবেন ডিসকভার মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায় পাবেন ডিসকভার, দশ বছরের নাম্বার করা এবং সতেরোর মডেলের গাড়ি। এপাশে আছে টার্বো বাইশের মডেলের একটা গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি সত্তর হাজার টাকা। প্রায় এই কয়েকটা গাড়ি সত্তর হাজার টাকা করে পাবেন। এবং হিরো হাঙ্ক আছে একটা ডাবল ডিস্ক একুশের মডেল পাবেন এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকা পাবেন এইটা। পাবেন রেসের একটা গাড়ি মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের একটা গাড়ি পাবেন। এই পাশে আরো একটা আছে কেটিএম ডিউক, মানে এটা কি বলে সিএফ মোটো এসপাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি, এটাও পাবেন পঁচাশি হাজার টাকা। এনএস আছে, এনএস পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের এনএস পাবেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের এই এনএসটা পাবেন। হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ, দেখেন অনেক গাড়ি আছে।
তো সবগুলা গাড়ি আমি দেখাই দিব। আর ওয়ান ফাইভের কালেকশন আছে বেশ কয়েকটাই। আর ওয়ান ফাইভ প্রায় আছে আপনার এক ডজনের মতো আর ওয়ান ফাইভ আছে, এবং আর ওয়ান ফাইভ এম আছে, ভার্সন ফোর আছে, হিউজ কালেকশন। তো এই পাশে আছে দেখেন কি বলে জিক্সার, জিক্সার বাইশের মডেলের একটা আছে, জিক্সার নেকেড ভার্সন যেটাকে বলে কার্বোরেটর ভার্সন। এটার প্রাইস দিব মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাবেন এই জিক্সারের এই গাড়িটা। তো এই পাশে আছে আপনার টার্বো আরো একটা, মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায় একটা টার্বো পাবেন, পঞ্চান্ন হাজার টাকায় পাবেন এই টার্বো গাড়িটা। এ পাশে সুজুকি হায়াতি আঠাশ সিরিয়ালের একটা গাড়ি পাবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পাবেন সুজুকি হায়াতি। দেখেন গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এই পাশে আছে দেখেন ছাপ্পান্ন সিরিয়ালের একটা এসএফ পাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাইশের মডেলের একটা গাড়ি পাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এসএফ এর নতুন ভার্সনের গাড়িটা। এই পাশে দেখেন এসএফ এফআই এবিএস আছে একটা, এফআই এবিএস পাবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ, কার্বোরেটর দুই লক্ষ পঁয়ত্রিশ এবং এফআই এবিএস ও পাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ। কার কোনটা লাগবে দেখতে পারেন, দুইটাই ব্ল্যাক কালার। হিরো হাং আছে ডাবল ডিস্ক মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় হিরো হাং আছে ডাবল ডিস্কের গাড়ি, মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা পাবেন এই গাড়িটা। দেখেন কন্ডিশনটা। ফোর বি আছে, ফোর বি আছে, ফোর বি পাবেন বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন ফোর বি বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন। গাড়িটা প্রথম মালিকের নামই আছে, দেখেন একান্ন সিরিয়ালের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফোর বি। তো এদিক দিয়ে আমি গাড়িগুলো দেখাই দিই, যেহেতু গাড়ি অনেক, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো সবগুলোই। দেখেন মানে huge collection, G S X R, R one five, মানে অনেক কালেকশন আছে। তো এই পাশে দেখাইতেছি আমি আর ওয়ান ফাইভ এম ও আছে আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের ইন্দোনেশিয়ান এবং দশ বছরের নাম্বার, এবং ফোরও আছে ইন্দো। তো এই পাশটা শুরু করে যে জিক্সার এস এফ আছে একটা, এফ আই এবিএস এই পাশে আরো একটা আছে, এটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এস এফ পাবেন এফ আই এবিএস। আচ্ছা এই পাশে আছে জিক্সার এস এফ আগের ভার্সনেরটা ডাবল ডিস্ক পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এস এফ ডাবল ডিস্ক। আচ্ছা এই পাশে আছে আর R one five version four Indo Indonesian version four পাবেন, এটার প্রাইস থাকবে অনলি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ফোর পাবেন এবং ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল প্রথম মালিক স্মার্ট কার্ড। এই পাশে আছে M R one five M আছে ইন্দো ভার্সনের, ইন্দো ভার্সন পাবেন কি বলে দশ বছরের নাম্বার করা, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রাইস থাকবে মাত্র অনলি চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা পাবেন এম। এবং গাড়ির কন্ডিশন দেখেন একদম নতুনের মতোই আছে, ইনশাল্লাহ আসলে পছন্দ হইব। মাত্র চার লক্ষ আশি হাজার টাকা পাবেন এই এম। আছে ভার্সন থ্রি একুশের মডেল বিএস সিক্স, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন এই ভার্সন থ্রি। এই পাশে আরো একটা version three, version three collection অনেক আছে আমাদের কাছে, এটাও তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বিশের মডেলের গাড়ি, আর এটা হচ্ছে একুশের মডেলের গাড়ি।
এপাশে আরো একটা একুশের মডেল ভার্সন থ্রি ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান। এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন এইটা। টায়ার দুটোটাই নতুন, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। আচ্ছা, এপাশে আরো একটা ভার্সন থ্রি, ভার্সন থ্রি এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এই ভার্সন থ্রি ইন্ডিয়ানটা, এটাও তিন লক্ষ পঁয়ত্রিশ, বিশের মডেল। আচ্ছা, এই পাশে আছে একুশের মডেলের গাড়ি, version three red colour, A B S Indian version. এই গাড়িটা কিন্তু রেড কালারটা খুব রেয়ার, আর গাড়ির কন্ডিশন তো বলার কিছুই নেই, এক চান্সই পছন্দ হওয়ার মতো কন্ডিশন আছে ইনশাল্লাহ। বিএস সিক্স একুশের মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাবেন এইটা। এই পাশে আছে আরো একটা ভার্সন থ্রি, ভার্সন থ্রি আমাদের সবচেয়ে কম রেটের গাড়ি এটা আছে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় পাবেন এই ভার্সন থ্রি ইন্ডিয়ান, এটা উনিশের মডেলের গাড়ি। আচ্ছা, রেড কালার আরো একটা আছে, রেড কালার আমাদের কাছে দুইটা আছে। রেড কালার অনেক চাহিদা, এই জন্য আমরা দুইটা রাখছি গাড়ি আপনাদের চাহিদার স্বার্থে। এটাও ইন্ডিয়ান, এটাও বিএস সিক্স একুশের মডেলের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড। এটারও প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। লালটা, লাল যেটা এটা এই একটা আছে, এই একটা আছে, দুইটাই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার করে পাবেন তো এই গাড়িগুলো। আচ্ছা, জিএসএক্স এর রেড কালার, জিএসএক্স এর রেড কালার, এটাও একুশের মডেলের গাড়ি, কিন্তু গাড়ি কন্ডিশন তেইশের মতো আছে, গাড়ি একদম চকচক করতেছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি। যেটাই নেন, জিএসএক্স আরও তিন লাখ পঁয়ষট্টি এবং আর ওয়ান ফাইভও তিন লাখ পঁয়ষট্টি, দুইটার প্রাইসই সেম। দেখেন দুইটার কন্ডিশনই আলহামদুলিল্লাহ একদম নতুনের মতোই আছে, তিন লক্ষ পঁয়ষট্টি করে এইটা তো পাবেন। এই জায়গায় আছে জিপিএক্স ডেমন, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন পাবেন। জিপিএক্স ডেমন পাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই গাড়িটা, আড়াই লাখ টাকায় পাবেন জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার, বাইশের মডেলের গাড়ি। আচ্ছা, মনস্টার, অনেকে মনস্টার চাইছিলেন যে আর ওয়ান ফাইভ এর মনস্টার আছে কিনা। দেখেন বডি ডাইমেনশন গুলো দেখেন, টায়ার গুলো দেখেন একদম ফ্রেশ। এটাও ইন্ডিয়ান ভার্সন, মনস্টার এডিশন। এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ, অনলি তিন লক্ষ চল্লিশে পাবেন মনস্টার এডিশন, টায়ার টায়ার দুটোটাই ফ্রেশ ইনশাল্লাহ, গাড়ি পছন্দের মতো, দেখার মতো গাড়ি। আচ্ছা, এই পাশে আছে জিএসএক্স এর আরো একটা এবিএস ভার্সন, জিএসএক্স এর সবগুলো আমাদের এবিএস ভার্সন। এটা একুশের মডেল, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ হাজার পাবেন এই ব্লু কালারটা, মানে সব কালারে আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এই পাশে আছে জিএসএক্স এর আরো একটা দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা এবিএস, উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা। আচ্ছা, এই পাশে আরো একটা আছে জিএসএক্স এর এবিএস স্পেশাল এডিশন, দশ বছরের নাম্বার করা, প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে তিন লক্ষ চল্লিশ। এই দোকানে কে কেউ নাই?
আচ্ছা, এই পাশে আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই এসএফটা। তো এদিক দিয়ে তো আমি গাড়ি দেখাই দিচ্ছি, সবগুলা গাড়ি আছে এবং ভিতরেও অনেক কালেকশন আছে, ওগুলো সব দেখাইতেছি, যেগুলোর প্রাইস তো বলেই দিচ্ছি। তো যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের অ্যাড্রেসও লিখে দিছি এবং আমাদের নাম্বারগুলো দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বারেও কথা বলতে পারেন। আপনারা চাইলে লাইভ ভিডিও দেখা নিতে পারবেন, গাড়ি কুরিয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ। তবে আইসা নেওয়াটাই সবচেয়ে বেটার। তো যেহেতু ওই হিউজ কালেকশন আছে, গাড়িগুলো রিজনেবল প্রাইসই থাকবে ইনশাল্লাহ আজকে। দেখেন গাড়ির কন্ডিশনগুলো দেখেন, এই পাশে ভিতরে আছে অনেক গাড়ি, দেখেন ভিতরে আছে, এই পাশে পালসার আছে সত্তর হাজার টাকায় পালসার আছে, সত্তর হাজার টাকায় পালসার, সত্তর হাজার টাকা। আচ্ছা, এই পাশে আছে আর একটা পালসার একুশের মডেল, দেখেন এটা নতুন মডেলের গাড়িটা, এটা পাবেন এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে পাবেন নতুন মডেলের এই পালসার একুশের মডেলের গাড়ি। দেখেন ডাবল ডিস্কের একটা আছে অনলি এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ এবং এক লক্ষ পঞ্চাশ, দুইটাই আছে ডাবল ডিস্ক।
আঠারোর মডেল।
আচ্ছা, এই পাশে আছে ডিসকভার মাত্র আটাত্তর হাজার টাকা ডিসকভার, অনলি আটাত্তর হাজার টাকা ডিসকভার, প্রত্যেকটা গাড়ি নাম্বার করা। এর পাশে আছে হায়াসং, হায়াসং পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে পাবেন এই গাড়িটা, এটা ওয়ান টেস্ট। আচ্ছা, জিক্সার আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার এক লাখ পঁয়ত্রিশ, ডাবল ডিস্কের জিক্সার এক লাখ পঁয়ত্রিশে পাবেন এই গাড়িটা। তো এই গাড়িগুলো আছে ইনশাল্লাহ আমাদের কালেকশনে। তো যদি কারো গাড়ি লাগে অবশ্যই আসতে পারেন ইনশাল্লাহ, এই গাড়িগুলো আছে। আর আমাদের তো দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ। তো যাদের যেই গাড়িটাই দরকার হোক না কেন আমাদের শোরুমে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আচ্ছা, এক ভাই কমেন্টস করছেন আর ওয়ান ফাইভ গুলো দেখেন, অবশ্যই আর ওয়ান ফাইভ গুলো আবার দেখাই দিতেছি। আর ওয়ান ফাইভের যেহেতু হিউজ কালেকশন আছে সবগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি। R one five G S X R huge collection দেখেন, এই যে আর ওয়ান ফাইভ গুলো দেখেন ভাই, যে মনেস্টার আছে এবং জিপিএক্স ডেমন আছে, জিএসএক্স এর রেড কালার আছে, R one five version three red colour এবং version three black, version three red, দুইটা একুশের মডেল, ব্লু কালার আছে এবং অ্যাশ কালারটা আছে সিলভার যেটা অ্যাশের ভিতরে, আর এই ব্লু কালার আছে, এই যে ash colour, R one M আছে, এই পাশে আছে version four, Gixxer S F, এইগুলো আছে ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন। দেখেন এই কালেকশন গুলো আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো স্টক সীমিত, ইনশাল্লাহ চলে আসবেন, দ্রুত চলে আসবেন এবং গাড়িগুলো ইনশাল্লাহ চালায় রেখে তারপর নিতে পারবেন। আর গাড়ি কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনই আছে। যেহেতু আমরা রাস্তায় ভিডিওগুলো দিচ্ছি, এটা আপনি বুঝতেই পারছেন যে আসলে কিছু ময়লা পড়ে, ধুলা পড়ে, বাট ওরকম কিছু না। গাড়িগুলো ইনশাল্লাহ আমরা ধুয়ে একদম ক্লিয়ার করে দিব গাড়িগুলো ইনশাল্লাহ। তো এই কালেকশন গুলো আছে, তো যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।